বর্তমানে যে নতুন Bangladesh, এই নতুন Bangladesh এ ৫ই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এখন দায়িত্ব পালন করছে এবং আমরা নতুন যে Bangladesh টি পেয়েছি, এখানে সবচেয়ে প্রত্যাশার জায়গাটা কিন্তু এই সংস্কার। জনগণের মধ্যে সবাই মুখিয়ে আছে কখন Bangladesh কে নতুন Bangladesh এ একদম সংস্কারটা, রাষ্ট্রীয় সংস্কার, আইন কানুন বিধিবিধানের যে সংস্কারের প্রয়োজনীয়তা রয়েছে, বিশেষ করে Bangladesh এর নির্বাচন ব্যবস্থা তো ধ্বংস করে দেওয়া হয়েছে গত ১৫ বছরে। Bangladesh এর সংসদকে একটি তামাশার জায়গায় পরিণত করা হয়েছিল, সেখানে দলীয় কিছু বৃত্তসম লোকজনকে সেখানে সমবেত করে নানান ধরনের দলীয় ফোরামের একটা এক্সটেনশন হিসেবে পার্লামেন্ট হয়ে উঠছিল। তো এই জায়গা থেকে পার্লামেন্ট, নির্বাচন, এই বিষয়গুলোর সংস্কারের দিকে মানুষ কিন্তু একদম গুরুত্ব সহকারে অপেক্ষা করছে, এই সংস্কারগুলো কতটুকু ফলপ্রসূ হয়, সংস্কারে কি কি বিষয় আসে। আমরা দেখব যে সংবিধান মোট ১৪টির মতো সংস্কার কমিশন করা হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো বেশ আলোচনায় আছে, এর মধ্যে আছে ১০টি কমিশন। এর মধ্যে বিভিন্ন ধাপে এগুলো কিন্তু গঠন করা হয়েছে। এগুলোর প্রথমে এটির কিছু সংস্কার কমিশনের টাইম লিমিট ছিল সে ৩১শে ডিসেম্বর পর্যন্ত, ২০২৪ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত।
15 দিন বাড়ানো হয়েছে।
তারপরে ১৫ দিন বাড়িয়ে কিছু সংস্কার কমিশনের সময় হচ্ছে এই ১৫ জানুয়ারি পর্যন্ত ছিল। তো সেই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে অন্তত দুটি গুরুত্বপূর্ণ সংস্কার কমিশনের প্রস্তাবনা সরকারের হাতে ইতিমধ্যে পৌঁছার আমরা খবর পাচ্ছি। তো সেই জায়গাতে আমরা এর সংস্কার কমিশনের বিস্তারিত প্রস্তাবনাগুলো পেতে হয়তো আর একটু সময় লাগবে, কারণ এখানে বিভিন্ন মহলের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই প্রস্তাবনাগুলো এসছে। তাদেরকে বেশ পরিশ্রম করতে আমরা দেখেছি। বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, এরা দৃশ্যমানভাবেই কিন্তু অনেক পরিশ্রম করেছেন। আরেকটি সংস্কার কমিশন বেশ কাজ করছে, আপনাদের চোখে পড়ছে, সেটা হচ্ছে গণমাধ্যম সংস্কার কমিশন। প্রশাসন এবং পুলিশ সংস্কার কমিশন, এগুলোর একটু ধীর গতি নিয়েও মানুষের মধ্যে আলাপ আলোচনা আছে। তো আমাদের আজকে আলোচনায় যদি আমরা সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশনের মধ্যে যদি আমরা সীমাবদ্ধ থাকি, তাহলে আমরা দেখব যে সংবিধান সংস্কার কমিশনের প্রথমেই যে বিতর্কের জায়গাটা তৈরি হয়েছিল যে সংবিধান পুনর্লিখন হবে না পরিমার্জন হবে, এটা নিয়ে এই পুনর্লিখন আর পরিমার্জন এই জায়গাটা নিয়ে বেশ রাজনৈতিক অঙ্গনে বেশ বিতর্ক ছিল।
রাইট।
তো আমরা যেটা দেখছি যে আসলে পুনর্লিখনের জায়গাটাতে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর আপত্তির জায়গাটা আমলে নিয়ে তারা পুনর্লিখনের দিকে যায় নাই, কিন্তু বড় ধরনের সংস্কারের দিকে প্রস্তাব তারা করেছে, কিন্তু পুনর্লিখনের জায়গায় যায়নি।
এম আবদুল্লাহ, আমরা যতটুকু খবর পেয়েছি আসলে সংস্কার নয়, আমরা বলতে পারি যে মৌলিক অনেকগুলি বিষয় কিন্তু পরিবর্তন হয়েছে।
না, তো সংস্কার আমি সেটাই, সংস্কারটা বড় হলো কি ছোট হলো সেটা বড় ধরনের সংস্কার প্রস্তাবনা এসছে।
Right right.
এর মধ্যে আমরা যদি বলি যে প্রধানত মানুষের আগ্রহের জায়গাটা কোন জায়গা, আর আগ্রহের জায়গাটা হলো সরকার ব্যবস্থাটা কেমন হবে, পার্লামেন্ট নির্বাচনটা কিভাবে হবে, সেখানে পার্লামেন্টের শেপটা কিভাবে হবে, নির্বাচনের পরে যে পার্লামেন্টের যে ভূমিকার জায়গাটা কেমন হবে, এগুলোর ব্যাপারেই মানুষ, সাধারণ মানুষের আগ্রহের জায়গাগুলো তো মূলত এই জায়গাতে।
হুম হুম।
আমরা দেখেছি যে তাদের প্রস্তাবনার মধ্যে এসছে যে এই পার্লামেন্ট, নেক্সট পার্লামেন্ট যেটা যদি এই সংস্কার প্রস্তাব অনুমোদিত হয়, সেই অনুযায়ী যদি আগামী পার্লামেন্ট গঠিত হয় বা গঠনের দিকে আমরা যাই, তাহলে সেটার পার্লামেন্টের আসন সংখ্যা হবে, মূল আসন সংখ্যা হবে 400, এর মধ্যে 300 আগের পদ্ধতিতেই নির্বাচনের মাধ্যমে পার্লামেন্ট মেম্বার নিয়ে আসা হবে, বাকি 100 যেটা এর আগে নারীদের যে সংরক্ষিত আসন ছিল, এটা নিয়ে কিন্তু ব্যাপক বিতর্ক বহু বছর ধরে, যে নারীদেরকে বর্তমানে নারীর অনেক ক্ষমতায়ন হয়েছে। আমরা জানি Bangladesh এর গত কয়েক দশক ধরে নারীরাই এই ক্ষমতার একদম শীর্ষ পর্যায়ে রয়েছেন। সেই জায়গাটাতে নারীদেরকে এভাবে উপহার হিসেবে এগুলো দেয়া ঠিক হবে কিনা, এ নিয়ে অনেক ধরনের অনেক বিতর্ক আছে।
এটা নিয়ে অনেক বিতর্ক ছিল
তো সেই জায়গাটাতে সংস্কার কমিশন একটি বিষয় সামনে নিয়ে এসেছে যে তাদের 100 আসন আগে ছিল, এটা 50, সেটাকে প্রথমে 30 ছিল, সেখান থেকে 50, এখন 100 আসন প্রস্তাব করা হয়েছে যে এই 100 আসনে সরাসরি নির্বাচনের মাধ্যমেই হবে।
এবং সবাই মহিলা প্রার্থী দিবে, নারী প্রার্থী দিবে,
হ্যাঁ, এবং সবাই নারী প্রার্থী দেবে এবং এটা সরাসরি নির্বাচনের মধ্য দিয়ে হবে। এটা একটা অগ্রগতি যদি এই সংস্কার প্রস্তাব বাস্তবায়িত হয়, কারণ এটা সম্ভব।
একটা ইউনিক প্রস্তাব।
আমরা দেখেছি যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে যখন নির্বাচন হয় সেখানেও নারীদের জন্য সংরক্ষিত আছে, বাট সরাসরি নির্বাচনের মধ্যে ব্যালটের মধ্যে তাদের জন্য আলাদা ব্যালট থাকে, সেখানে নারীদেরকে নির্বাচন করতে।
এম আবদুল্লাহ, এই নারী আসন, 100 নারী আসন নিয়ে আমরা আপনার কাছে আবার আসবো।
জি।